হৃদয় বিগলিত হয় না, একটু বিরহ চাই। মনে পড়ে যাদের সামনে বসেছি শব্দ হারিয়ে ফেলছি, আমি পথ চলা হারিয়ে ফেলছি। অনুভূতির রাজ্যে ওনাদের সঞ্চারিত কৃপা করুণার সুদৃষ্টি যেটুকু বলা। মাথুর বিরহে উদ্ধব ব্রজধামে গিয়ে দেখেছিলেন সেই সকলের মধ্যে পড়ে আছে, যেমন অগ্নিকে চাপা দিলে যে দীপ্তি বেরোয়, চাপা অগ্নির যে রং, পড়ে আছেন ঠাকুরানী বিরহ কাতরা হয়ে। দশম দশা বিরহের দিনে সেই অশ্রুপাতে বারবার ললিতা বিশাখা সখীবৃন্দ যখন তাকে সান্ত্বনার বাণী দিচ্ছেন, হে রাধে, হে করুণাময়ী, এমনি করে শোকে বিহ্বল হলে আমরা কি নিয়ে থাকবো? সেদিন ঠাকুরানী বলেছিলেন, ওরে এই বিরহ দশা আর সহ্য করতে পারি না, যদি প্রাণ চলে যায়, যদি প্রাণ চলে যায়, তবে শুনেছি তার কথা ভাবতে ভাবতে যদি দেহ ছেড়ে যায়, তবে আগামীতে তো তাকে পাবো। মৃত্যুর সময় যে চিন্তা, যে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করা হয়, পরবর্তীতে সেই প্রাপ্তি যদি হয়, ওরে আমি তার বিরহে যদি এই দেহ ছাড়ি, তবে আমি তাকে আগামীতে পাবো। রাধারানীর কি মরদেহ, তার কি জন্ম মৃত্যু আছে? তবু তিনি বলছেন দশম বিরহ দশায় যদি প্রাণ উৎক্রমণ হয়, প্রাণ চলে যায়, তবে জানিস আমি আমার মৃত্যুর সাথে সাথে, দেহত্যাগের সাথে সাথে আমার ভিতরে যে জল তত্ত্ব আছে, সেই জল তত্ত্বটা যে সরোবরে আমার প্রাণনাথ অবগাহন করবেন, আমার জলটা যেন সেই সরোবরেই মিশে গিয়ে তার দেহকে শীতল করে। জীবন দশায় তো তার সেবা হলো না, এই দেহ থেকে প্রাণ যেদিন উৎক্রমণ হবে, বেরিয়ে যাবে, সেদিন এই জলতত্ত্বটা আমার শ্যাম সুন্দর, আমার প্রিয় পরম যে সরোবরে স্নান করবেন, সেই সরোবরের জল হয়ে মিশে যেতে চায়, যাতে তার দেহ অঙ্গকে একটু শীতল করে সেবা দিতে পারে। যেন আমার যে বায়ু, এই শীতল পবন বায়ু জীবন থেকে বহির্গত হবে যেদিন, সেদিন যে ঘরে আমার প্রাণনাথ বাস করেন, যে আলয়ে যে নিকেতনে বাস করে, সেখানে মৃদুমন্দ শীতল হাওয়া হয়ে যেন তার অঙ্গকে একটু সেবা করতে পারি। যেন এই দেহের অবশিষ্ট রাধারানী তো পঞ্চত্ব দেহ নন, তিনি সেই প্রেম বিভাবিত দেহ, স্নেহমান প্রণয়ের রাগ অনুরাগের মহাভাব মহাভাবের দেহ, তার প্রেম হ্লাদিনী শক্তি স্বরূপিণী। কিন্তু তিনি বলছেন এ দেহের যে মাটির অংশটা, সেই মাটিতেই যেন মিশে যায়, যেখানে প্রাণনাথ পদবিন্যাস করবে। আমি মাটি হয়ে শীতল হয়ে তার চরণকে শীতলতা দান করব। আমার প্রাণনাথ যে আরশিতে, যে দর্পণে মুখ ছবি দর্শন করবেন, বিম্বের প্রতিবিম্ব, সেই আয়নার মধ্যে আমি তেজ হয়ে তার মুখ দর্শনে উজ্জ্বল আলো হয়ে দাঁড়াবো। এমনি করে বিরহ কাতরা হয়ে বলছেন, এই বিরহ দশার দিনে তিনি দেখছেন এক বায়স বসে আছে। সেই বায়সের দিকে, কাকের দিকে তাকিয়ে বলছেন, ওগো ওগো বায়স, আমি জানি তুমি উড়ে যাবে, যাও না, যাও, মথুরায় উড়ে যাও, মথুরায় উড়ে গিয়ে।